আমার সামনে বসে আছে এই লজের মেন ওনার। কাকিমা, আপনার নামটা বলুন।
রুনু হালদার,
আচ্ছা, আপনার এই লজের নামটা কি আছে?
Raima Lodge.
Raima lodge.
হ্যাঁ,
আচ্ছা কাকিমা, আপনার এই লজের ফেসিলিটি কী আছে? মানে আপনার এই লজে কী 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 উৎসবে আপনি ভাড়া দেন?
এখানে মোটামুটি সমস্ত উৎসবেই দেওয়া হয়, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, জন্মদিন, কোনো পার্টি, তারপরে ধরুন কেউ মারা গেলেন তার শ্রাদ্ধ শান্তি কাজ, টোটালটাই সব বিষয়ে এখানে ভাড়া দেওয়া হয়। হুম
আচ্ছা, আপনাদের এই লজের জন্মদিন উপলক্ষে মানে রেটটা কী আছে? আর বা বিয়ে বাড়ি বা যে কোনো যে কোনো অনুষ্ঠানে মোটামুটি আপনার রেট কী আছে, মানে ভাড়া কী আছে?
হুম হুম ভাড়া আছে নন এসি নিলে পঁয়ত্রিশ হাজার আর এসি নিলে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ভাড়াটা হচ্ছে কতক্ষণের জন্য?
চব্বিশ ঘন্টা। হ্যাঁ, কেউ বারো ঘন্টাও নেয়।
চব্বিশ ঘন্টার জন্য। বারো ঘন্টা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কম আসে, একটু কম আসে।
তো বারো ঘন্টা নিলে পরে কি ভাড়াটা কি একই একটু কম হবে? বারো ঘন্টা নিলে কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সিজন অসিজন বলে কম বেশি ওটা করা হয়, অনেক সময় বিশেষ কোনো কারণে হলো সেভাবে কম করা হয়।
জলের পরিষেবাটা কেমন আপনাদের?
জলের পরিষেবা বাঁশবেড়িয়া পৌরসভা প্রচণ্ড ভালো, চব্বিশ ঘন্টা জল পাওয়া যাবে।
আপনাদের নিজেদের
কোনো অনুষ্ঠানের জল এখানে মিউনিসিপ্যাল ট্যাঙ্কি আছে, হাজার লিটারের, দু হাজার লিটার, আর নিচে আছে পাম্প আছে, সবই আছে।
ট্যাঙ্কি আছে তো আপনাদের? পাম্প,
কোনো জলের কোনো অসুবিধা নেই।
ইলেকট্রিক ইলেকট্রিকটা কেমন?
ইলেকট্রিকেও কোনো ইলেকট্রিক কোনো প্রবলেম নেই। লোডশেডিং হলে আমাদের সে জেনারেটর ব্যবস্থা আছে, নিজস্ব জায়গা আছে, নিজস্ব সবই আছে।
নিজস্ব জেনারেটর আছে?
আচ্ছা, আপনাদের এখানে যেটা হচ্ছে যে যেটা বলছিলাম যে মনে করুন যে কেউ যদি পুরো লজটা বুকিং করে, আপনাদের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর যদি ফুল দিয়ে ডেকোরেশন করতে হয়, তো ডেকোরেশনের চার্জটা কি আপনারা নিয়ে নেন না
হুম হুম না না, আমরা ওটা ডেকোরেশনের চার্জটা নিই না, কিন্তু যেটা খাবার দাবার মানে তাদের যে সাজানো গোজানো যে ব্যাপারটা তারা সব করে নেয়, সেটা পার্টি করে নেয়।
সেটা পার্টি করবে?
আচ্ছা, আপনাদের কি কোনো ব্যবস্থা আছে যে ধরুন ক্যাটারিং, আপনাদেরকে দিয়ে দিল ক্যাটারিং ফুল?
কিন্তু না না, আমরা ওটা পার্টি বললে করি, আর যদি পার্টি না বলে, হ্যাঁ আছে, কিন্তু আমরা সেটা করি না।
আচ্ছা, মানে সেটা আপনার ব্যবস্থা আছে তো আপনাদের?
যদি পার্টি বলে যে আপনারা দেবেন তবে আমরা দিয়ে দিই, আর যদি না বলে তাহলে তারাই নিজেরাই নিয়ে আসে।
মানে মানে সাজসজ্জা যেটা, আপনারা যদি দায়িত্ব নিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ
মানে যদি কেউ পার্টি বলে যে ফুলের সাজ সাহায্য করতে হবে, সেটা সেটা করতে পারবেন।
হ্যাঁ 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 না, সেটা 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 করতে পারবো, আমরা করি।
বা পার্টি যদি মনে করে যে পার্টি নিজেরা করবে, সেটা তাদের তাদের ব্যাপার।
হুম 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 সেটাও তাদের ব্যাপার।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে পরে কীভাবে যোগাযোগ করতে হবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে Howrah Katwa বা ব্যান্ডেল কাটোয়া থেকে বাঁশবেড়িয়া নামতে হবে। বাঁশবেড়িয়া স্টেশনের একদম দু দু মিনিটের গায়ে একদম।
আচ্ছা আচ্ছা এখানকার যে ফোন নাম্বারটা
হ্যাঁ, এখানে ফোন নাম্বার আছে nine eight three zero three five three zero one eight. আরেকটা নম্বর আছে seven double zero three six five nine zero double three. আমি তো বলছি অন্য অন্য লজের থেকে অনেক পরিষেবা ভালো পাবে, প্লাস অনেক অনেক জায়গা যা আছে তার থেকে অনেক টাকা কমও আছে এখানে, অনেক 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 কম আছে।
মানে খরচা অনেক কম।
আপনাদের পার্কিং ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, পার্কিং ব্যবস্থা আছে আমাদের, আমার নিজস্ব আছে আর ক্লাব ভাড়া নেওয়া আছে।
নিজস্ব আপনাদের পার্কিং ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আচ্ছা আপনাদের কি আপনারা কি ফুল কন্ট্যাক্ট নেন? মানে হচ্ছে যে মনে করুন যে কোনো ক্যাটারিং পার্টি বাদে, মনে করুন কোনো পার্টি আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনারা মানে সকাল থেকে রাত অবধি পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা,
হুম, না, খাওয়া দাওয়া আমরা এখন পর্যন্ত করিনি, তবে কেউ করলে সেটা ব্যবস্থা এখনো করিনি আমরা কোনোদিনই।
সেই ব্যবস্থা নেই?
যারা না না সেই ব্যবস্থা আমরা করিনি, মানে কেউ চাইনি এখন পর্যন্ত, আজ পর্যন্ত।
অনলি ফর লজিং।
হ্যাঁ, হুম,
যে কোনো অকেশনে যে কোনো অকেশনে বুকিং করতে গেলে পরে কতদিন আগে বুকিং করতে হবে?
মোটামুটি পনেরো দিন আগে, এক মাস আগে, কেউ যার যেরকম সুবিধা, মোটামুটি আপনাকে এক মাস আগে করতেই হবে।
এক মাস আগে বুকিং করতে হবে, বুকিং করতে হবে।
হুম, করতে হবে।
আচ্ছা, বুকিংয়ের ক্ষেত্রে যে একটা প্রসিডিওর থাকে, প্রসিডিওরটা হচ্ছে যে বুকিংয়ের ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স কিছু দিতে হয়?
হুম, হ্যাঁ, অ্যাডভান্স দিতে হয়। মোটামুটি ধরেন থার্টি পার্সেন্টও দেয় কেউ, আমরা বলি একটা থার্টি পার্সেন্ট দেওয়ার, মানে থার্টি পার্সেন্ট, কিন্তু সেখানে চেনাশোনার লোক হলে একটু কম করে দেয়, এইটাই আর কি। যে পার্টিরা যা অ্যাডভান্স দেবে সেই অ্যাডভান্সটা এক মাস আগে নেই, আর যেদিনকে অনুষ্ঠান থাকে তার আগের দিনকে তাকে ফুল পেমেন্ট করতে হয়।
দিদিমা, অ্যাডভান্স মানে এক মাস আগে বলতে যেদিনকে আপনারা বুকিং নেন সেদিনকে আপনারা অ্যাডভান্সটা নেন, তাই তো?
বুকিং করবে, হ্যাঁ, সেদিনকে অ্যাডভান্সটা নেই, হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেদিনকে আপনার মানে অনুষ্ঠান তার আগের দিনকে আপনারা ফুল পেমেন্ট নিয়ে তারপরের দিন আপনারা লজ হ্যান্ড ওভার করে দেন, তাই তো?
ফুল পেমেন্ট দিয়ে, হ্যাঁ, তারপরে আমরা ছেড়ে দেবো, হ্যান্ড ওভার করে দেবো। হ্যাঁ।
আচ্ছা, thank you.